তানভীর, ওই দেখ ভাবি আসছে।
ওই শালা, তোরে বলছি না ওকে আর ভাবি বলবি না।
মনে মনে তো এখনও তাকে ভালোবাসিস, আর আমি বললেই দোষ।
ছাড় না এসব কথা, চল মাঠে যাই।
আচ্ছা চল।
এই তানভীর, দাঁড়াও।
তানভীর, ভাবি তোকে ডাকছে।
আমি আবিরের দিকে রাগী চোখে তাকিয়ে পিছন ফিরে দেখি নিশাত সে ছেলেটাকে সাথে নিয়ে দাঁড়িয়ে আছে। সেটা দেখে আমার মাথা রাগে ফেটে যাচ্ছে। রাগটাকে কোনো রকমে কন্ট্রোল করে দ্রুত সেখান থেকে চলে আসলাম। আসার সময় সে অনেকবার আমার নাম ধরে ডেকেছিল, কিন্তু আমি তার কথা শোনার অবস্থাতেই নেই। খুব ইচ্ছে ছিল সে তার ভুলগুলো বুঝে আমার কাছে ক্ষমা চাইলে আবারও আপন করে নিব, কিন্তু না, সে সাথে করে বয়ফ্রেন্ড নিয়ে ঘুরছে। এই তো মাসখানেক আগের কথা, আমি কলেজে যাওয়ার জন্য তৈরি হচ্ছি। এমন সময় আমাদের ক্লাসমেট বিপ্লব ফোন দিয়ে বলল নিশাত ক্যাম্পাসের এক সিনিয়র ছেলের সাথে কথা বলছে। যা শুনে আমার হৃদয়ে কষ্টের ঝড় বইতে লাগলো। আর দেরি না করে বাইক নিয়ে যত দ্রুত সম্ভব কলেজে চলে আসলাম। আর এসে যা দেখলাম তা দেখে আমি খুব রেগে নিশাতের কাছে গিয়ে বললাম, নিশাত একটু এদিকে আসো।
ওই নিশাত কেন যাবে? দেখছিস না আমি ওর সাথে কথা বলছি?
নিশাত তুমি আসবে নাকি?
তুমি যাও, আমি আসছি।
নিশাত, ও কে রে? এভাবে চোখ গরম করে কথা বলছে?
ও আমার ফ্রেন্ড।
গুড, তাহলে আমি আসছি, আল্লাহ হাফেজ। আমি ওর ফ্রেন্ড ছিলাম, বয়ফ্রেন্ড হয়ে গেলাম জাস্ট ফ্রেন্ড। কিন্তু আমি তো কোনো মেয়ের সাথে ফ্রেন্ডশিপ করি না। সো আজ থেকে আমাদের মাঝে আর কোনো সম্পর্ক নেই, ব্রেকআপ। কথাগুলো বলেই কলেজ থেকে বেরিয়ে এলাম। সেদিন আমি নিশাতের ওপর রেগে থাকা সত্ত্বেও আমার রাগ ভাঙতে একবারও কল দেয়নি। এভাবেই আমাদের সম্পর্কের ভাঙন ধরল। কিন্তু পরের দিনই মনে হলো আমি তাকে কোনো কারণে ভুল বুঝিনি তো? হতে পারে। নিশাতের সাথে এই বিষয়ে কথা বলে বিষয়টা ক্লিয়ার করব ভেবে কলেজে গেলাম। কিন্তু আজও নিশাত কালকের মতোই ছেলেটার সাথে কথা বলছিল। দেখে মনে হলো মন খারাপ। সেটা আমি দেখে কি করব। তাদের পার্সোনাল বিষয়ে আমার জেনে কাজ নেই। এই ভেবে আর ক্লাসে না গিয়ে বাসায় আসলাম। ফ্ল্যাশব্যাক শেষ। চোখের পানি মুছে মাঠে এসে দেখি সবাই ভলিবল খেলছে। আবিরও দৌড়ে এসে সবার সাথে যোগ দিল। আমি মাঠের একপাশে বাউন্ডারির ওপর বসে ওদের খেলা দেখছি। পরের দিন সকালে কলেজে যাওয়ার সময় নিশাত আবারও ডাকল, কিন্তু আমি ওর কথা কানে না নিয়ে দ্রুত কলেজে এসে ক্লাসে ঢুকে বসে আছি। আজ আমি অনেকটা লেট করে বেরিয়েছি যেন নিশাতের সাথে দেখা না হয়। মনে হয় এতক্ষণ আমার জন্যই অপেক্ষা করছিল। নিশাত সায়েন্সের আর আমি কমার্সের, তাই আমাদের ক্লাস আলাদা। আর 5 মিনিট পরে ক্লাস শুরু হবে, তাই সে চাইলেও আমার ক্লাসে আসতে পারবে না।
ক্লাস শেষে দ্রুত কলেজ গেটের দিকে যাচ্ছি। যেই বের হতে যাব তখনই নিশাত কোথা থেকে এসে আমাকে ধরে ফেলল।
এই, তোমার সাথে আমার কথা আছে, একটু শোনো প্লিজ।
মুড নেই।
প্লিজ।
আচ্ছা বলুন।
তুমি আমার সাথে এমন করছো কেন?
আপনার সিনিয়র বয়ফ্রেন্ড কেমন আছেন?
এই কি বলছো? সিনিয়র বয়ফ্রেন্ড মানে কি? তুমি কি আমার সিনিয়র নাকি?
এই মিস, আমি আপনার বিএফের কথা বলছি, এখানে আমার কথা কেন আসছে?
তানভীর, আমার কিন্তু এসব কথা শুনতে একদম ভালো লাগছে না। তোমার কি হয়েছে বলো না।
শুনুন, এসব বাজে কথা শোনার টাইম আমার নেই।
এই, তুই কিন্তু বেশি বাড়াবাড়ি করছিস।
এই বলে আমার শার্টের কলার চেপে ধরে বলল,
ভালোবাসি বলে এমন করে কষ্ট দিবি?
এই ছাড়ুন, সবাই দেখলে কি হবে?
সেটা তোর না ভাবলেও চলবে। তুই শুধু আমার, সো তোর সম্মানের কথা ভাববার বিষয়টাও আমার।
এই কি করছেন, আপনার বিএফ এসে যাবে তো।
এই, আর রাগ উঠাস না প্লিজ। তুই আমাকে অনেক দিন ধরে কষ্ট দিচ্ছিস, এবার কিন্তু তোকে মেরে ফেলে তারপর আমি নিজেও মরে যাব।
কেন মরবেন? জাস্ট ফ্রেন্ডের জন্য কেউ মরে নাকি?
তোকে ভাইয়ার সামনে ফ্রেন্ড বলাই আমার সাথে এমন করছিস, তুই খুব খারাপ।
এই একদম মিথ্যে বলবেন না, আমি জানি আপনার কোনো ভাই নেই। এখন ছেড়ে চলে গেছে বলে বয়ফ্রেন্ডকে এক্সের কাছে ভাই বানিয়ে দিচ্ছেন? নিশাত আমার কথাগুলো শুনে ঠাস ঠাস করে আমার গালে দুটো থাপ্পড় বসিয়ে দিল।
ছি, তুই আমাকে এতটাই নিচ ভাবিস? ও আমার সিনিয়র মামাতো ভাই ছিল, কিছুদিন আগেই আমাদের কলেজে অ্যাডমিশন নিয়ে এসছে। তোকে আমি কতটা ভালোবেসেছি আর তুই আমাকে প্লে গার্ল বানিয়ে দিলি।
আমি নিশাতের কথাগুলো শুনে তার সামনে অপরাধীর বেশে দাঁড়িয়ে আছি। সে কিছুক্ষণ কান্না করে চলে যাচ্ছিল। আমি তাকে আটকানোর চেষ্টা করলাম, কিন্তু সে চলে গেল। আমি রাগের মাথায় তাকে খুব বড় বাজে কথা বলে ফেলেছি, যেটা আমার একদমই উচিত ছিল না। নিশাত কাঁদতে কাঁদতে বাসায় চলে গেল। আমি কিছুক্ষণ সেখানে থ হয়ে দাঁড়িয়ে থেকে বাসার দিকে হাঁটছি। কলেজ ছুটি হওয়ায় সব রিক্সা বেরিয়ে গেছে। হঠাৎই আবির ওর বাইক নিয়ে আমার সামনে এসে দাঁড়ালো।
তানভীর, উঠে আয়।
না থাক, তুই যা, আমার ভালো লাগছে না।
আমি সবটাই শুনেছি, তুই শুধু শুধু ভাবিকে কষ্ট দিছিস। এখন সে অভিমান করে চলে গেছে।
কি করব বল? আমি নিশাতের পাশে ওই ছেলেটাকে দেখে ঠিক থাকতে পারিনি।
এখন চল বাসায় যাই, কাল কলেজে এসে ভাবির কাছে মাপ চেয়ে নিস।
তারপর আবিরের সাথে ওর বাইকে করে বাসায় আসলাম। রুমে এসে নিশাতকে কয়েকবার কল দিলাম, কিন্তু সে ফোন বন্ধ করে রাখছে। এতদিন আমিও তার কল রিসিভ করিনি, পাগলিটাকে অনেক বেশি কষ্ট দিয়ে ফেলেছি। এই ভেবে বাসা থেকে বেরিয়ে নিশাতদের বাড়ির সামনে এসে দাঁড়িয়ে আছি, কিন্তু নিশাত বের হচ্ছে না। সন্ধ্যা পর্যন্ত সেখানেই দাঁড়িয়ে থেকে চায়ের দোকানে এসে বসলাম। কিছুই ভালো লাগে না। এমন সময় নিশাতের মামাতো ভাই এসে আমার কাঁধে হাত রাখল। তারপর আমার পাশে বসে সেদিনের ব্যবহারের জন্য সরি বলল। উনি নাকি জানতেন না আমি নিশাতের বয়ফ্রেন্ড। নিশাতকে উনি নিজের ছোট বোন মনে করেন। আজ কলেজ থেকে আসার পর নাকি নিশাত রুমের দরজা লাগিয়ে খুব কান্না করছে। আমি বাসায় এসে আবারও নিশাতের নাম্বারে কল দিলাম। এবার রিং হলেও সে ধরল না। পরের দিন সকালে কলেজে যাওয়ার সময় নিশাতকে ডাক দিলাম, কিন্তু নিশাত কোনো কথা না বলে রিক্সা নিয়ে চলে গেল। টিফিন পিরিয়ডে ক্যাম্পাসে এসে বসে আছি, কিন্তু নিশাত আজ ক্লাস থেকে বের হয়নি। আমার খুব একা একা ফিল হচ্ছে। ছুটির সময় তার হাত ধরলে ছাড়িয়ে নিয়ে চলে যাচ্ছিল। এখন কি করব, সে তো চলে যাচ্ছে। এমন সময় মনে হলো, তানভীর, এটা কোনো সিনেমা নয় যে তাকে একবার হারিয়ে আবারও ফিরে পাওয়া যাবে। তোকে যা করার এখনই করতে হবে, তা না হলে তোর নিশাতকে হারিয়ে ফেলবি। কথাটা মনে হতেই দৌড়ে নিশাতের কাছে চলে আসলাম। নিশাত প্রায় রিকশায় উঠেই পড়েছিল। আমি তার হাত টেনে ধরতেই এক ঝটকায় ছাড়িয়ে নিল। তারপর গিয়ে রিকশায় বসতেই আমিও তার পাশে বসলাম। সাথে সাথে নিশাত নেমে গেল। আমি রিকশাওয়ালা মামাকে কিছু টাকা দিয়ে চলে যেতে বললাম। এখন আশেপাশে আর কোনো রিকশা নেই, কলেজ ছুটি, তাই সবাই রিকশা নিয়ে চলে গেছে। নিশাত হেঁটে অনেক দূর চলে গেছে। আমি তার পেছন পেছন দৌড়াচ্ছি। হঠাৎই আকাশ কালো মেঘে ছেয়ে গেল, সেই সাথে মেঘের গর্জন। নিশাত বিদ্যুৎ চমকালে অনেক ভয় পায়। কিছু দূর যেয়েই দাঁড়িয়ে পড়ল। আমিও এতক্ষণে তার কাছে চলে আসছি। আমি তার কাছে এসে তাকে পেছন থেকে জড়িয়ে ধরলাম। নিশাত আমাকে সরাতে গেলে আবারও মেঘের গর্জন শুনে ভয়ে আমাকে শক্ত করে জড়িয়ে ধরল। কিছুক্ষণ পর ছেড়ে দিয়ে আবারও চলে যেতে চাইলে ওর হাত ধরে দাঁড় করিয়ে দিলাম। সরি নিশাত, প্লিজ এভাবে চলে যেও না। সেদিন আমি যখন তোমাদের দেখে রেগে চলে আসলাম, তুমি আমাকে একটাও কল দেওনি। পরের দিন তোমাকে ভুল বুঝেছি ভেবে কলেজে এসে আবারও দুজনকে একসাথে দেখে আমি খুবই কষ্ট পাই। তাই আজ রাগ করে তোমাকে কথাটা বলে ফেলেছি। বিশ্বাস করো, আমি কথাটা মন থেকে বলিনি।
আমি এসব শুনতে চাইনি, সামনে থেকে সর। তুমি তো আর আমাকে ভালোবাসো না। আমি একটা বিশ্বাসঘাতক, তোমার সাথে প্রতারণা করেছি।
প্লিজ যেও না। তুমি আমার সাথে কোনো রকম প্রতারণা করনি, বরং আমি তোমাকে সন্দেহ করেছি। নিশাত কিছু বলতে যাবে তার আগেই বিদ্যুৎ চমকালো। নিশাত আবারও আমাকে জড়িয়ে ধরল। এবার আমি তাকে শক্ত করে ধরে নিলাম যেন চলে যেতে না পারে।
এই ছাড়ো আমাকে, না হলে গণধোলাই খাওয়াবো।
আজ ছেড়ে দিলে আর ধরতে পারবো না, প্রয়োজন পড়লে বিয়ে করে বেঁধে রাখবো, কিন্তু তুমি কোথাও যাবে না, ব্যাস।
কেন, আমি কি হারিয়ে যাচ্ছি কোথাও যে বেঁধে রাখতে হবে?
হুম, রাখবো তো। চলো তোমাকে আজ আমাদের বাসায় নিয়ে গিয়ে আব্বু আম্মুর সাথে পরিচয় করিয়ে দেব আর বলবো আমি তোমাকে বিয়ে করতে চাই। আচ্ছা, তার আগে এটা বলো, ওই দিন আমি রেগে চলে আসায় কল কেন দাওনি? কল দিয়ে যদি বলে দিতে ছেলেটা তোমার ভাই, তাহলে আমি কি তোমাকে ভুল বুঝতাম?
সরি, ফোনটা লিসা ওদের বাসায় নিয়ে গেমস খেলছিল, রাতে আর আনতে যেতে পারিনি, তাই তোমাকে কল দিতে পারিনি। এই তোমাদের বাসায় আজ না প্লিজ, আমার খুব লজ্জা লাগছে, অন্যদিন যাবো প্লিজ।
খুব লজ্জা না? বিয়ের পর এসবের দায়িত্ব আমার উপর ছেড়ে দাও, আমি আর ওয়েট করতে চাইছি না। সো আমরা খুব তাড়াতাড়ি বিয়ে করব। এই বলে নিশাতের কপালে আলতো করে চুমু দিলাম।
যাও তো, দুষ্টুমি করো না।
তাহলে আর কথা না বাড়িয়ে তোমার শ্বশুর শাশুড়ির মন কিভাবে জয় করবে সেটা নিয়ে ভাবো।
হুম,
এই তো আমার লক্ষ্মীটি। চলো এবার বৃষ্টি নামবে, তখন দুজনে ভিজে যাব। এখানে কোনো দোকানও নেই যেখানে দাঁড়াতে পারবো। নিশাত আমার কথা শুনে খুব খুশি হয়ে বলল,
ভালোই হবে, আমরা দুজন একসাথে বৃষ্টিতে ভিজবো। কতদিন হলো বৃষ্টিতে ভিজি না।
এই একদম না, আজ তুমি প্রথম আমাদের বাসায় যাচ্ছ, ভিজে গেলে কেমন দেখায়?
আচ্ছা ভিজবো না।
আমরা কথা বলছিলাম, এমন সময় একটা রিক্সা পাশ দিয়েই যাচ্ছিল। রিক্সাটা দাঁড় করিয়ে দুজনে উঠে বসলাম। বাসার সামনে নেমে গেটের কাছে আসতেই আব্বুর সাথে দেখা।
কি ব্যাপার তানভীর, তোর কলেজ থেকে আসতে এত লেট হলো কেন? আর তোর সাথে এই মেয়েটা কে?
আব্বু, ও তোমার হবু বৌমা।
কি বলছিস? তাহলে তুই কলেজে এসে প্রেম করে বেড়াস? তবে ভালোই করেছিস। আমরা বিয়ের কথা বললে তুই রাজি হতি না, এখন নিজেই যখন মেয়েটাকে পছন্দ করেছিস তাহলে আমরা তোদের বিয়েটা দিয়ে দিতেই পারি।
আমি আব্বুর কথা শুনে খুব অবাক হলাম। আব্বু এত সহজে আমাদের মেনে নিচ্ছে কেন? মানে আব্বু, তুমি কি বলতে চাইছো?
আমি আর তোর আম্মু তোর জন্য মেয়ে দেখতে চেয়েছিলাম। আমরা ভেবেছিলাম তুই যে বোকা, প্রেম তো করতে পারবি না, কিন্তু তুই আমাদের ধারণা ভুল প্রমাণিত করেছিস। সাব্বাস, ওকে নিয়ে ভেতরে আয়।
কথাটা বলেই আব্বু বাড়ির ভেতর চলে গেল।
এই আঙ্কেল এসব কি বললো কিছুই তো বুঝতে পারলাম না।
ভেতরে চলো, তারপরই বুঝে যাবে। তারপর নিশাতকে নিয়ে ভেতরে আসতেই আম্মু নিশাতকে নিয়ে তার পাশে বসালো। আমি আম্মুকে নিশাতের ছবি দেখিয়েছিলাম, আম্মুর ওকে খুব পছন্দ হয়েছে।
আম্মু আমাদের রিলেশনের ব্যাপারে অনেক আগে থেকেই জানে। আব্বুও নিশাতকে পছন্দ করেছেন। সবাই মিলে কিছুক্ষণ গল্প করে নিশাতকে ওদের বাসায় দিয়ে আসলাম। আব্বু কাল সকালে নিশাতের আব্বুর সাথে কথা বলে আমাদের বিয়ে দিয়ে দিবেন। পরের দিন আমাদের কলেজ মাঠে একটি রাজনৈতিক সভা অনুষ্ঠিত হবে, তাই কলেজ বন্ধ। সকাল 10টা বাজে। বিছানায় শুয়ে গড়াগড়ি খাচ্ছি। নিশাত ফোন দিয়ে বলল রাস্তায় এসে দেখা করতে। আমি সেখানে যেতেই নিশাত যা বলল সেগুলো শোনার জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না।
তানভীর, আজ সকালে আমি ফারিয়াদের সাথে হাঁটতে বেরিয়েছিলাম। সেই সময় বিপ্লব এসে আমাকে প্রপোজ করে। আমি ওকে না করে দিই আর বলি আমি তোমাকে ভালোবাসি। তাই বিপ্লব আমাকে হুমকি দিয়েছে, ওরা নাকি তোমাকে মারবে।
নিশাত কথাগুলো বলার সময় খুব কাঁদছিল। আমি তাকে জড়িয়ে ধরে বললাম, কেঁদো না জান, বিপ্লব আমার কিচ্ছু করতে পারবে না। তুমি হয়তো জানো না, আমাদের সম্পর্কের ভাঙন ধরাতে সেদিন বিপ্লব আমাকে কল দিয়ে তোমাকে নিয়ে অনেক বাজে কথা বলে। তারপর আমি কলেজে এসে তোমাদের দেখেই রেগে যাই।
কি বলছো, বিপ্লব এসব করেছে?
তুমি কিছু ভেবো না, আমি ওকে এমন মার মারব তোমাকে কেন, আর কোনো মেয়েকেই প্রপোজ করতে পারবে না।
এই তুমি এসবে চেয়েও না প্লিজ, তোমার কিছু হলে আমার কি হবে?
নিশাত সত্যিই খুব ভয় পাচ্ছে, তাই আবিরকে কল দিয়ে বিপ্লবের একটা ভালো মতো ব্যবস্থা করতে বললাম। ওকে, আমি যাচ্ছি না। ঠিক তখনই আমাদের পাশ দিয়ে ফুচকাওয়ালা যাচ্ছিলেন। এই নিশাত, ফুচকা খাবে?
হ্যাঁ।
ওকে। তারপর ফুচকাওয়ালা চাচাকে বললাম, চাচা এক প্লেট ফুচকা দেন তো। আমি বলতেই চাচা বেশ ঝাল দিয়ে ফুচকা বানিয়ে নিশাতকে দিল। এত ঝাল দেখে আমার কেমন যেন লাগছে, কিন্তু নিশাত খুব আনন্দের সাথে ফুচকাগুলো খাচ্ছে। খাওয়া শেষে চাচাকে টাকা দিলে চলে গেল। আচ্ছা নিশাত, এই মেয়েরা এত ঝাল খায় কিভাবে?
জানি না, কিন্তু আমার ফুচকাই ঝাল খুব ভালো লাগে।
বুঝেছি, সেই ঝাল সুযোগ পেলে আমার ওপরেই খাটাবে। আমার কথায় নিশাত দুষ্টু হেসে বলল,
তুমি যদি সেরকম কিছু করো তাহলে তো খাটাতেই হবে।
সেরকম মানে কীরকম?
সেটা সময় হলেই বুঝতে পারবেন। এখন চলুন একটু দুজনে মিলে হাঁটি।
হ্যাঁ চলো। দুজনে কিছুক্ষণ হেঁটে এসে পার্কের বেঞ্চে বসলাম। নিশাত আজ অনেকদিন পর আমার কাঁধে মাথা রাখল। আমি তাকে পরম আবেশে জড়িয়ে নিলাম। জানি না পাগলিটার মধ্যে কি এমন আছে যা আমাকে তার কাছে যেতে চুম্বকের মতো আকর্ষণ করে। মনের ভেতর এক অন্যরকম ভালো লাগা কাজ করে। মনে হয় সে আমার খুবই আপন কেউ, যাকে ছাড়া আমার পুরো পৃথিবীটা শূন্য শূন্য লাগে। হঠাৎ নিশাত আমাকে মৃদু ধাক্কা মেরে বলল,
এই তানভীর, সেই কখন থেকে ডাকছি, কোথাও হারিয়ে গেলে নাকি?
তোমার মাঝে
কি আমার মাঝে?
হারিয়ে গেছি, তোমার মাঝে। কি জাদু আছে বলো তোমার গালে ঠোঁটে।
এই যাও তো, সব সময় শুধু দুষ্টুমি।
আমার দুষ্টুমিগুলো শুধু তোমায় ঘিরে।
খুব ভালোবাসো আমায়?
বড় বেশি ভালোবাসি, আমার ভালোবাসা শুধু তোমারই জন্য।
তাই?
হ্যাঁ।
এখন চলো বাসায় যাই।
না, একটু পর।
এখন না গেলে আম্মু বকা দিবে, অনেকক্ষণ হলো বাসা থেকে বেরিয়েছি।
বকবে না, তুমি বাসায় গিয়ে আমার শাশুড়ি আম্মুকে বলবে তোমার হবু স্বামীর সাথে ছিলে।
এটা বলে আম্মু আমাকে বটি দিয়ে কুচি কুচি করে কেটে পেঁয়াজ ভর্তা বানাবে।
শোনো, উনি কিছুই বলবেন না, কারণ আব্বু এখন তোমাদের বাসায় বিয়ের ডেট ফিক্সড করতে গেছেন।
কি বলছো, সত্যি?
নিশাত খুব খুশি হয়ে কথাটা বলল। আমি তাকে জড়িয়ে ধরে নিশাতের নাকে নাক ঘষে বললাম, হ্যাঁ সোনা, সত্যি। আচ্ছা নিশাত, আমরা তো এবার অনার্স থার্ড ইয়ারে পড়ছি, তাই না?
হ্যাঁ, কিন্তু এসব কেন বলছো?
তুমি কি অনার্সটা কমপ্লিট করতে চাও?
হ্যাঁ চাই, কিন্তু আমাদের বিয়ে হলে আমি আর পড়তে চাই না।
কিন্তু কেন?
কারণ আমাদের বিয়ের পরও পড়াশোনা চালিয়ে গেলে বিপ্লবের মতো এরকম অনেকেই আমাদের সম্পর্কের মধ্যে ফাটল ধরাতে চাইবে। আমি অন্য কারো হিংসার কারণে তোমাকে কষ্ট দিতে বা কষ্ট পেতে কোনোটাই চাই না।
নিশাত, আমিও ঠিক এটাই চাইছিলাম, শুধু তোমার ইচ্ছেটা জানার ছিল।
আমি যদি বিয়ের পরও পড়তে চাইতাম তাহলে কি তুমি আমাকে পড়াতে?
আমি নিশাতের গালে দুই হাত রেখে বললাম, হ্যাঁ পড়াতাম, তবে
তবে কি?
তবে আমাকে তোমার সিকিউরিটি গার্ড হয়ে থাকতে হতো, যেন কোনো ছেলে তোমার ধারে কাছেও ঘেঁষতে না পারে, এমনকি তোমার মামাতো ভাইও না।
তাহলে আমি পড়তে চাই।
নিশাতের এমন কথা শুনে আমি ওর দিকে কিছুক্ষণ চুপ হয়ে তাকিয়ে রইলাম। নিশাত এসে আমাকে শক্ত করে জড়িয়ে ধরে বলল,
ভয় পেও না, আমি আর পড়বো না, শুধু থার্ড ইয়ারের এক্সামটা দিতে দিও প্লিজ।
সত্যি?
হ্যাঁ জান, সত্যি। আমি শুধু তোমাকে চাই। আমি তো আর বিয়ের পর চাকরি করতে যাব না, তাই পড়ার জন্য আমাদের ভালোবাসাটা নষ্ট করতে চাই না।
খুব খুব ভালোবাসি আমার জানটাকে। I love you জান।
I love you two বাবু।
গল্পটি আপনার কাছে কেমন লেগেছে সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে আবারও নতুন কোনো গল্প নিয়ে, সে পর্যন্ত আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।